বাংলা সাহিত্যের অন্যতম প্রাণপুরুষ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালিত হয়ে গেল আজ। তো সেই উপলক্ষে আমাদের ময়মনসিংহের ত্রিশালে পালিত হয়ে গেল নজরুল জন্মজয়ন্তী। প্রতি বছর পঁচিশে মেতে এই নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠিত হয়ে থাকে। প্রায় তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটি আমরা পালিত করে থাকি। যুগ যুগ ধরে আমাদের ময়মনসিংহের ত্রিশালে এটি পালিত হয়ে আসছে আর আমাদের ত্রিশালের ঐতিহ্য বহন করছে এই নজরুল জন্ম জয়ন্তী। আর তাই আজকে আমি আপনাদের সামনে নজরুল জয়ন্তীর কিছু অংশ তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকবারের মতোই আজকে অনেক ভিড় ছিল, তাই যেই মেন গেট দিয়ে ঢুকেছিলাম সেই দিক দিয়ে আমি কোনো ভিডিওর ক্লিপ নিতে পারি নাই, যেহেতু অনেক ভিড় ছিল। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, তারপর আমার কাজিন, আমার আন্টি, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো আমরা রাতের ঠিক নয়টার দিকে গিয়েছিলাম। প্রচণ্ড গরম ছিল, তাই গরমের দিন যেহেতু তাই ভাবলাম যে একটু দেরি করেই যাই, তাহলে হয়তো ভিড়টা একটু কম থাকবে। কিন্তু না, এমনটি হয়নি, অনেক অনেক বেশি ভিড় ছিল। তো কয়েকটা স্টল ঘোরার পর আমাদের তো গরমে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, তাই আমরা একটু খাওয়ার দোকানের পাশে চলে আসলাম, যে দেখলাম ঠান্ডা কিছু পাওয়া যায় নাকি। তো এইখানে অনেক ভাজাভাজির জিনিস আছিল, চটপটি, ফুচকা। তো আমরা এখানে একটা আইসক্রিমের দোকান দেখতে পেলাম আর এখান থেকে আইসক্রিম খেলাম। তো পাশেই ছিল শরবত বানাচ্ছে ফ্রেশভাবে, তো ভাবলাম যে চলো শরবত খাই। শরবতটা অনেক ফ্রেশ ছিল, অনেক ঠান্ডা ছিল, অনেক ভালো লেগেছে। তো যাই হোক, গরমের কারণে আমরা বেশি একটা ঘুরতে পারি নাই, আমাদের অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল যে আর থাকাই যাচ্ছিল না মেলায়। তো আমরা তো আমরা চটপটি, ফুচকা, তারপর আচার, আরও কিছু খাবার জিনিস কিনে নিয়ে আমরা বাসার দিকে রওনা হয়ে যাই। এত গরম ছিল যে আর থাকাই যাচ্ছিল না, সেই জন্য ভাবলাম যে যাওয়াই ভালো হবে, যেহেতু সাথে বাচ্চা আছে, বাচ্চারা অসুস্থ হয়ে গেলেও ঝামেলা। তো আপনারা দেখতে পারছেন গরমে মানুষ যারা পাখা বিক্রি করছে তারাও পাখা দিয়ে বাতাস করছে। ঠিক এতটাই গরম ছিল, অনেক অনেক বেশি গরম ছিল। আর চারদিকে এরকম বেলুনের লাইটিং ছিল যে দেখে অনেক ভালো লাগছিল। তো এই তো এদিকে অনেক আচারের দোকান, বড় বড় অনেক আচারের দোকান ছিল, অনেক কিছুই ছিল যেগুলো আমি ভিডিও করতে পারি নাই। আসলে এত গরম ছিল যার কারণে আমি অনেক কিছুই ভিডিও করি নাই।
আর বেশি একটা ঘুরতেও পারি নাই, ঘুরে দেখতে পারি নাই কিছুই তেমন একটা গরমের কারণে। তো যাই হোক, আমরা মেইন গেট দিয়ে ঢুকেছিলাম, ওই দিক দিয়ে আর যাই নাই, কারণ ওই দিকে অনেক বেশি গ্যাদারিং ছিল, অনেক বেশি মানুষজন ছিল, যার কারণে আমরা নজরুল একাডেমির মাঠের পিছন দিকে একটা গেট আছে, ওই দিক দিয়ে বের হয়ে যাই। অবশ্য এই দিক দিয়ে ভিড়টা একটু কম ছিল। তো এই তো আমরা সবাই অটোতে বসে পড়েছি, এখন রওনা দিয়ে দিয়েছি যাওয়ার জন্য। তো মনে মনে ভাবছিলাম আজকে তো ভালো করে ঘুরতে পারি নাই, কিছুই দেখতে পারি নাই, ভিডিও করতে পারি নাই ভালো করে। তো আরেক আরেকটা দিন যাব, যেহেতু আরেকটা দিন আছে, তিন দিন ব্যাপী যেহেতু জয়ন্তী হয়, তো আর এক দুই দিন আছে, তো এর মাঝে একদিন যাব, তারপর ভালো করে সব কিছু ঘুরে দেখবো, আর কিছু কেনাকাটা করতে হবে, তখন আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো ভালো করে করে। যাই হোক, গরম থাকলেও যেহেতু সবাই মিলে গিয়েছিলাম, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, অনেক ভালো লাগছিল আজকের এই দিনটি। তো সবাই মিলে আজকে তেমন কিছু কেনাকাটা করতে পারি নাই, যেহেতু অনেক ভিড় ছিল, কিন্তু খাওয়া দাওয়া করেছি সবাই, আইসক্রিম, শরবত, চটপটি, ফুচকা অনেক কিছুই খেয়েছি। চিংড়ি মাছের যে বড়াগুলা বানানো হয় ওইগুলাও খেয়েছি, অনেক ভালো লেগেছে। আসলে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে তার মজাটাই অন্যরকম হয়, কিন্তু গরমের কারণে তেমন একটা ঘুরতে পারি নাই। তো যাই হোক, আবার যাব আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আর একটি ভিডিও খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব, যেটাতে নজরুল জয়ন্তীর ডিটেলস থাকবে, স্টলগুলো কীরকম হয়ে থাকে সেই সমস্ত জিনিস আপনাদের সঙ্গে তুলে ধরবো অবশ্যই। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।